রাজনীতিবিদরা কবে দেশ চালাবেন? বিএনপি আর সফল হতে পারবে না। মানে রাজনীতিবিদরা দেশ চালাবে না, সেই রাজনীতিবিদ হবে বিএনপি, আমার মনে হয় না যে সেই দিন আসবে। দিন যত যাচ্ছে বিষয়টা স্পষ্ট হচ্ছে, বিএনপি জনগণ থেকে দূরে সরে যাচ্ছে, বিএনপি ভুল রাজনীতি করছে, অপরাজনীতি করছে, অন্যদের কি হবে? তাহলে রাজনীতিবিদরা যে টুডে টুমরোতে দেশ চালাবেন 4 বছর পর হলো, সে রাজনীতিবিদরা কারা হবেন, কারা ক্ষমতায় আসবেন? দর্শক, এই সরকারের পক্ষ থেকে সুন্দর সুন্দর কথা বলা হচ্ছে, এই কথাগুলো আমাদের কে আশা জাগায়। আজ হোক বা কাল হোক রাজনীতিবিদরাই দেশ চালাবেন, উপদেষ্টা সাখাওয়াত। এই কথাটার মধ্যে অনেক ইন্টারেস্টিং দিক আছে। আমরা বলি না টুডে আর টুমোরো এটা হবে, এর মানে হবে, আপনি চিন্তা করেন না, কিন্তু আগামী বছর হবে, আপনার চাওয়া মতো হবে এটা না। রাজনীতিবিদরাই চালাবে, সে রাজনীতিবিদরা যে বিএনপি হবে এটাও জরুরি না, অন্য কেউ হতে পারে। এখন আজ হোক কাল হোক, সেই কাল কিন্তু 4 বছর পরও হতে পারে, 5 বছর পরও হতে পারে, 4.5 বছর পরও হতে পারে। এরকম একটা গা ছাড়া ভাব। এবার আজ হোক কাল হোক রাজনীতিবিদরাই দেশ চালাবে, চিন্তা করেন না, এই সরকার 4 বছর চালাক, এই কথার মধ্যে এরকম একটা ভাব আছে। আবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হয়েছে যে 2025 সালের নির্বাচন, এটা উপদেষ্টা ব্যক্তিগতভাবে বলেছেন, এই কথার সাথে সরকার একমত না, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। এর মানে আজ হোক কাল হোক নির্বাচন হবে, এত তাড়াতাড়ি নয়। তো এই যে কথা, আজ হোক কাল হোক রাজনীতিবিদরা দেশ চালাবেন, মানে এর মধ্যে লুকায়িত আছে যে বিএনপি সফল হতে পারবে না। কারণ দেখেন, বিএনপি পরীক্ষা ব্যর্থ হবে। বিএনপি যদি ইতিবাচক পলিটিক্স করত, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করত এবং বিএনপির লোকজন যদি চাঁদাবাজি না করত, অথবা বিএনপি গত 15 বছর যেভাবে রাজনীতি করেছে বিরোধী দলে থাকা অবস্থায়, অতটুকু সৎ রাজনীতিও করত, গত 15 বছর কিন্তু বিএনপি চাঁদাবাজি করতে পারেনি, কিন্তু 5 আগস্টের পর করছে। তো বিএনপি যদি গত 15 বছরের মতো ভালো থাকতো তাহলে বিএনপি সফল হতো, কিন্তু বিএনপি যেভাবে চাঁদাবাজি সন্ত্রাসী শুরু করেছে এতে তাদের পক্ষে সফল হওয়া আদৌ সম্ভব নয়। তাহলে দর্শক, আজ হোক কাল হোক রাজনীতিবিদরা দেশ চালাবে, তবে সেই কাল কবে? সেই কাল 4 বছর পর। আর রাজনীতিবিদ কারা? আমি মনে করি যদি 4 বছর লেট হয় তাহলে বিএনপি চাঁদাবাজি করতে করতে, সন্ত্রাসী লুটপাট করতে করতে একেবারে জনবিচ্ছিন্ন হয়ে যাবে, তখন বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। তারেক রহমান কিন্তু এটা টের পেয়েছেন যে আমরা ক্ষমতায় আসিনি, আসতে পারবো কিনা জানি না। প্যাসিমিস্টিক কথা, হতাশাজনক কথা। তো 4 বছর দেরি হলে বিএনপি জানে যে বিএনপি এই 4 বছরের মধ্যে হারিয়ে যাবে চাঁদাবাজি করতে করতে করতে, তাদের নাম হবে চাঁদাবাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দল।
এই জন্য খুব দ্রুত নির্বাচন দিয়ে এখন ক্ষমতায় আসতে পারলে তো তাদের লোকজনের চাঁদাবাজির বৈধতা দেওয়া যায় বা সেগুলো গোপন করা যায়। আর বিরোধী দল এখন তো ক্ষমতায় না, এই কারণে চাঁদাবাজি করলে তো অনেক জায়গায় ধরা পড়তে হয়, যদিও সব জায়গায় ধরা পড়তে হয় না। দেশটা এখন কার্যত সরকার ডক্টর ইউনূসের, কিন্তু অভ্যন্তরীণ বা মাঠ পর্যায়ে সরকার চালাচ্ছে মনে হয় বিএনপি। রাস্তাঘাটে বিএনপির লোকজন যা বলে সেটাই, থানায় যে বিএনপির লোকজন যা বলে সেটাই, এটাই হচ্ছে বাস্তবতা। তবে বেশি দেরি হলে জরুরি অবস্থা আসতে পারে, আর জরুরি অবস্থা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ বিএনপির রাজনীতি এখন চাঁদাবাজ ভিত্তিক রাজনীতি, তো এগুলো ছেড়ে দিলে খবর আছে, আর এগুলো ছাড়াটাও কঠিন। তো এই দিক বিবেচনায় শুধুমাত্র চাঁদাবাজির কারণেই বিএনপি গণবিচ্ছিন্ন হয়ে ব্যর্থ হতে পারে, বিএনপি সফল হতে পারবে না। তবে হ্যাঁ, দ্রুত নির্বাচন হলে বিএনপি এখনো যেহেতু তুমুল জনপ্রিয় দল, যতটুকু চাঁদাবাজি করেছে তারপরও সম্ভাবনা আছে ক্ষমতায় আসা, কিন্তু এভাবে চলতে থাকলে ক্ষমতা আস্তে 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 সম্ভাবনা একেবারে ম্রিয়মাণ হয়ে যাবে। তাহলে দর্শক, ক্ষমতা আসবে কারা? উত্তর হচ্ছে জামাত ইসলামী টিকে থাকবে। জামাত দিন যত যাবে জামাত তত শক্তিশালী হবে, জামাতের রোপণ বাড়বে, ভোট বাড়বে। কিন্তু জামাত এককভাবে ক্ষমতা আসবে বাংলাদেশে কখনো, এটা খুব টাফ। তবে হ্যাঁ, বাংলাদেশে ক্ষমতা আসুক বা আসবে জোট করে, সবচেয়ে ভালো হয় যদি শিক্ষার্থীদের সম্ভাব্য নতুন দল এবং জামাত ইসলামী জোট করে, তারা যদি ক্ষমতা আসে it would be better, এবং এটা সম্ভব। অতএব জামাত ইসলামীর এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, এরা যদি ভবিষ্যতে দল করে, তারা টিকবে, তারা দেশ চালাবে। আগামী দিনে রাজনীতি হবে তারুণ্যভিত্তিক রাজনীতি। আগামী পার্লামেন্টে আপনি 50% মেম্বার পাবেন তরুণ, ইয়াং। অতএব তারুণ্য ভিত্তিক রাজনীতি। দর্শক, আমরা সেই তারুণ্যের বাংলাদেশ দেখার অপেক্ষায়। নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আজ হোক বা কাল হোক রাজনীতিবিদরাই দেশ চালাবেন। এর মধ্যে একটু মজা আছে, একটু ধৈর্য ধরুন, এই কথা বলা হয়েছে, ধৈর্য ধরুন, বেশি ব্যস্ত হেন না, এরকম একটা আহ্বান আছে। এবং যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা এলোমেলো হয়ে যাবে। সব রাজনৈতিক দল একত্রে বসছে, এটা একটা উদাহরণ, অতীতে এমন দেখা যায়নি। এর মানে রাজনীতিবিদরা চালাকি করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করলে আরো কঠিন মজা বুঝবে, এই ভয় দেখিয়েছেন। আরো নানান বিষয়ে কথাবার্তা বলেছেন। তো দর্শক, রাজনীতিবিদরা দেশ চালাবেন কিন্তু 4 বছর পর, তবে সেই রাজনীতিবিদদের তালিকায় মনে হয় বিএনপি থাকতে পারবে না।